নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে তো হচ্ছে দু তারিখ, শুক্রবার। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, সাড়ে এগারোটা বেজে গেছে। যে কাজকর্ম তো যেমন চলে সেরকম সকালবেলা চলছে আমাদের। সকালবেলার ব্রেকফাস্টও খাওয়া টাওয়া হয়ে গেছে। আজকে মানে বিছনাটা খানিকটা তুলেছি। শীতকালে বিছনা তুলতে একটুখানি সময় লাগে আর কি। তারপরে ঘরে তো প্রচুর মানে জামা কাপড় একদম অগোছালো হয়ে পড়েছিল, সেগুলো আজকে সব ভাঁজ টাজ করে নিয়েছি। এই দেখো না, তোমাদের দেখাই, দাঁড়াও, সোফার ওপরে দেখো অবস্থাটা। সোফার ওপরে কত সব গরম জামা কাপড়, আরও তো আছেই আলমারির ভেতরে। আর এইখানে দেখো বিছনা মোটামুটি তুলেছি, শুধু এই যে এখনও ঝাড় ঝাড়াটা বাকি আছে। তাই বললাম তোমাদের সঙ্গে কথা বলেই নি। যাই হোক, ঠান্ডা তো লাগছেই, ঠান্ডা আছে মোটামুটি। তাও দু তিন দিন আগে যে ঠান্ডাটা ছিল সেটা একটুখানি মনে হচ্ছে কমেছে। মানে অসম্ভব ঠান্ডা ছিল, কবে বলবো, ফার্স্ট জানুয়ারির দিন রাত্রিবেলা আমার তো প্রচণ্ড ঠান্ডা লাগছিল, মানে কি জানি অসম্ভব আমার ঘরে ঠান্ডা লাগছিল। তার আগের দিনও রাত্রিবেলায় খুব ঠান্ডা ছিল, রাতের দিকে ঠান্ডাটা একটু বেশি লাগছে আর কি। চলো, একটু কাজকর্ম করলে একটু কম লাগছে। আচ্ছা, এক জায়গায় যে চুপচাপ বসে থাকছি না, চাদর সোয়েটার পরে, যেন মনে হচ্ছে আরোই বেশি ঠান্ডা লাগছে, জানো তো। তা কাজকর্ম ঘুরে টুরে করলে একটু কম লাগে। আর রোদ উঠছে বলে একদিকে ভালো, একটুখানি রোদে টোদেও দাঁড়ানো যাচ্ছে। আর কালকে জানো তো আমরা গেছিলাম মহানাথ, মহানাথ কালীবাড়িও গেছিলাম, একটু ঠাকুর প্রণামও করে এলাম। এটাই ফার্স্ট জানুয়ারির দিন। আর দেখো, বহু বছর বলতে পারো, বহু বছরের পর এরকম একটা ভাঁড় কিনলাম। কালকে মহানাথের যে বাজার আছে ওই বাজার থেকেই কিনেছি, জানো তো। দেখে ইচ্ছা হলো। আগে আমাদের বাড়িতে যেখানে ঠাকুর থাকতো দেখতাম এরকম একটা ভাঁড় পাশে থাকতো আর কি, সেখানে পয়সা টয়সা রাখা হতো ঠাকুরের। তা সে তো আমাদের এখন আর হয়ই না ওইসব, ভাঁড়ে ওখানে পয়সা জমানো টমানো হয়ই না। তা দেখতাম ওরকম থাকতো। তা কালকে ইচ্ছা হলো একটা নিতে। তা আমি গেছিলাম, তা আমার বন্ধুও গেছিলো, ও বললো হ্যাঁ চলো তো আমিও একটা নিই, ঠিকই বলেছো, আগে তো ঠাকুর ঘরে এরম থাকতো, আমরা তো এখন আর রাখিই না। দেখ আমি চলো একটা নিয়েই যাই, তা একটা নিয়ে এলাম। তো চলো আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো।
এখন এখন সাজুগুজু করেছি, যাব হচ্ছে মেলা দেখতে। তা আমরা এবছর আর একটাও মেলা দেখতে যাইনি। চুচুড়ো তো জানো তো মেলা হয়, প্রত্যেকবার যাই আমরা দেখতে টেখতে, তারপরে বই মেলায় যাই, এবার আর কোথাও যাইনি। তা আজকে একটা মেলা দেখতে যাচ্ছি, সেটা কিন্তু আজকেই শেষ হয়ে যাবে, সেই মেলাটাই দেখতে যাচ্ছি। তাহলে চলো, শেষ হয়ে গেল, শেষের দিনে আমরা যাই একটুখানি ঘুরে আসি। প্রত্যেকবার অন্তত দুটো তিনটে মেলাতে যাওয়াই হয়, তো এবার একদমই আমরা যাইনি কোথাও। তা আজকে একটুখানি মেলা দেখতে যাচ্ছি। সাজুগুজু করে সোয়েটার ফোটার পরে নিয়েছি, কেন ওদিকে বেশ ঠান্ডা, দেবানন্দপুরের দিকে মেলাটা তো ওখানে বেশ ভালো ঠান্ডা আছে। তাই চলো আবার মেলায় গিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো।
এইবার খুলে ফেলবে, দুই তারিখ তো হয়ে গেল, দু তারিখ হয়ে গেলে এবার খুলে ফেলবে।
হ্যাঁ খুলে দেবে। ভিড় দেখো, রাস্তা প্যান্ডেলেও খুব ভিড় হয় আজকাল। এগুলো কি দোকান করছে বলো তো? তাহলে চলে এসেছি আমরা মেলায়।
খেলাধুলা আমাদের মধ্যে ফোক চলছে। তারপরে আজকে অর্পিতা চক্রবর্তী আপনাদের সামনে আসছেন মঞ্চে আপনাদের কিছু ভালো নির্বাচিত গান গেয়ে।
খাচ্ছে তন্দুরি চা, তন্দুরি। চলো এবার মেলায় ঘুরি আর তোমাদেরকে নিয়েও ঘোরাই।
প্রদীপ নিন দশ টাকায়, পেন্সিল বক্স নিন দশ টাকায়, সাবান কেস নেবেন দশ টাকায়, পাউডার কেস নিন দশ টাকায়, কাপড় কাচা ব্রাশ নেবেন তাও দশ টাকা।
তাহলে ছোট নেবো, ছোট।
আরো পাবেন গোল ঝুড়ি নিন দশ টাকায়, চৌকো ঝুড়ি দশ।
মেলায় কথা বলা যাচ্ছে না, এত দশ টাকা কুড়ি টাকা পঁচিশ টাকা হচ্ছে।
মিকি গান নিন কুড়ি টাকায়, পায়ের গান বন্ধক নিন কুড়ি টাকায়, একটু গান বন্ধক নিন কুড়ি টাকায়, বড় গান বন্ধক নিন কুড়ি টাকায়, বোবা গান নিন কুড়ি টাকায়, মতি মাজার গান বন্ধক নিন কুড়ি টাকায়, বড় ধন গান বন্ধক নিন কুড়ি টাকা, এলিভার কুড়ি টাকা, ক্যারাম তাও কুড়ি টাকা, পাথর গান কুড়ি টাকায়, দাবা নিন কুড়ি টাকা,
চলো ওইখানে পঁয়ত্রিশ টাকা, তাহলে মেয়ের কাছে না নিলেই হতো। আমি বলছি না এত পঁচিশ টাকা নেয় না। চলো দেখি আবার কোথায় পঁয়ত্রিশ টাকা। আর নিয়ে নিয়েছি আর কি করবো।
কুড়ি টাকা।
নৃত্য করে তুলবেন, নিজেদের হৃদয়কে আরো সুর প্লাবনে প্লাবিত করে তুলবেন।
আমি বললাম আজকে শেষ মেলা নয়, আমি জানি, বুঝতেই পেরেছি।
আজকে সেই শিল্পী যিনি আপনাদের প্রত্যেকটা মুহূর্তে আপনাদের মুগ্ধ করবেন। আপনারা জানেন যে two thousand twenty five last year দু হাজার পঁচিশে, এটা আজকে second January two thousand twenty six. তো।
খুব মেলা ঘুরে চলে এসেছি বাড়ি, এসে ফ্রেশ হয়ে নিলাম। ভালোই ছোটোখাটো মেলা, ভালোই আর কি। টুকটাক জিনিসপত্র কেনা হলো। ওই মেলায় গেলেই টুকটাক তো কেনাকাটা করতেই লাগে। টুকটাক কেনা হলো, টুকটাক খাওয়া হলো, চলে এলাম বাড়ি। মেলা থেকে এটা তারপর কিনলো, কি করবে এটা দিয়ে যাই না। আর এই কাপ দুটো কিনেছি, এই একটা কিনেছি, এটা নুন রাখবো বলে। আর এই বাটিটা দেখে ভালো লাগলো বলে নিলাম, সেরকম দরকার ছিল না বলে একটাই নিয়েছি। পরে অবশ্য বাড়ি এসে মনে হচ্ছিলো একটা নিয়ে নিলেই হতো এগুলো। আর এখানে একটা ফুল কিনেছি, এই যে ওই ফুলটা কিনেছি। আর টুকটাক খাওয়া, এই কেনাকাটা। আর এখানে আজকে রাত্রে খাবো, তারপর খাবে আলু ভাজা রুটি, আমি খাবো ডিম ভাজা রুটি। খেয়ে দিয়ে চলে এলাম ঘরে। আর যে নিয়ে নিয়েছি একটু গরম জল, গরম জল তাতেই করে যদি না খেয়ে নিই তাহলেই ঠান্ডা হয়ে যাচ্ছে। আজকে ভালোই সন্ধ্যাবেলাটা ভালোই কাটলো, মেলাতে একটু ঘুরে এলাম। ভাবছিলাম যে একদিনও মেলা টেলা কোথাও গেলাম না, যাই হোক তো একটুখানি মেলায় ঘুরে এলাম। আর মেলায় গেলে তো দরকার লাগুক আর না লাগুক টুকটাক জিনিস কেনাই হয়ে যায় আর কি। আর সব থেকে জানো তো, কিছু কিনবো না বলে কোনো ব্যাগ ট্যাগ কিচ্ছু নিয়ে যাই না হাতে করে, দিয়ে ব্যাস একটা দুটো একটা দুটো করে ছোটো ছোটো জিনিস হয়ে যায় হাতের মধ্যে, সেগুলো ঝুল ঝোলানো হয়ে যায় তখন হাতে একটা একটা করে প্লাস্টিক হাতে হয়ে যায়। প্রত্যেকবারই ভাবি যে কিছুই কিনবো না তো, শুধু শুধু ব্যাগ ফ্যাগ নিয়ে গিয়ে কী করবো, কিন্তু সেই কেনা টুকটাক হয়েই যায় আর কি। যাই হোক, আরে কালকেও বছরের প্রথম দিনটা কালকেও ভালোই কেটেছিল। কালকেও একটুখানি আমরা তো বেরিয়েছিলাম, ভালোই ঘুরে এলাম। আজকেও ভালোই কাটলো। বছরটা ভালোভাবে সবার কাটলেই ভালো আর কি। তো চলো আজকের ব্লগ তো এখানেই শেষ করছি। কালকে আবার একটা সুন্দর সকালে সুন্দর ব্লগ নিয়ে আসবো। আজকের ব্লগটা দেখো, আশা করি ভালোই লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও। আর যারা কমেন্ট করো তাদের তো অনেক অনেক ভালোবাসা। আজকের মতন গুড নাইট, টাটা, বাবাই।